ଚଉଥି ସବିଚାର କାର୍ଯ୍ୟକ୍ରମକୁ ଆପଣମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ ଅଦ୍ୟ ମେ ମାସ ତେଇଶ ତାରିଖ ଦୁଇ ହଜାର ଏକୋଇଶ ମସିହା ରବିବାର ବୈଶାଖ ମାସ ଶୁକ୍ଳ ପକ୍ଷ ସୌର ମାସ ବୃଷ ନ ଦିନ ସୂର୍ଯ୍ୟୋଦୟ ପ୍ରାତଃ ପାଞ୍ଚଟା ତେର ମିନିଟ ଚବିଶ ସେକେଣ୍ଡ ସୂର୍ଯ୍ୟାସ୍ତ ସନ୍ଧ୍ୟା ଛଅଟା ପନ୍ଦର ମିନିଟ ଅଣଚାଶ ସେକେଣ୍ଡ ବୃଷ ରାଶିର ଘାତଚନ୍ଦ୍ର ମେଷ ରାଶିର ଘାତ ବାର একদিষ্ট ও প্রারূপণ শ্রাধিবই ভেধ তবে আসুন দর্শক বন্ধু আজ মেষরাশি ঠাকুর মিনারাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যাহা আজ আপনার জীবন ঘটিপরে জ্যোতির্িদ ও বা পরামর্শদাতা ডাক্তার বায়ু ডাক্তার গণনা অনুসারে তে প্রথমে আসন্তু মেষ রাশি ফলাফল দেখিবা। মানসিক রূপরে আপনার ভাবুকতার মাত্রা অধিক রহিব। বিদ্যার্থীগণ আজ বিদ্যাভ্যাস এবং ক্যারির সম্বন্ধিত বিষয়গুলো সফলতা প্রাপ্ত করে পারিবে। ঘরের বাবরণে সুখ শান্তি রহিব ব্যবসায়ী সফলতা প্রাপ হব এবে বৃষ রাশি ফলাফল আসুন দেখি পারিবারিক জীবনরে শান্তি বনাই রক্ষে নিক বাদ বাদ করত এবং প্রতিষ্ঠানের হানি হয়ে পড়ে এর ধ্যান রাখবে আপনার স্বভাবের ভাবুকতা পারে। আপনার রচনাতক ক্ষমতায় বৃদ্ধি হব বিদ্যার্থী পাই সময় অনুকূল অটে এবার মিথুন রাশি ফলাফল আসুন দেখা আজ

এবং বাণী উপরে নিয়ন্ত্রণ রাখন্তু নকারাত্মক বিচার মনরে আসিবা কো নাহি খাইবা পিবারে মধ্যে নিয়ন্ত্রণ রাখিবে আপন বৈচারিক স্থিরতা সহিত নিজ হাত কো আসিতিবা কার্য গুড়ি কো সম্পূর্ণ করি পারিবে রচনাত্মক ক্ষেত্র মান সম্মান প্রাপ্ত হেব এবি আসন্তু শিখ রাশি রে ফলাফল দেখিবা দিন শুভ ফলদায়ী অটে শারীরিক মানসিক স্বাস্থ্য উত্তম রহিব উৎসাহিত রহিবে নয় কার্যের শুভারম্ভ করা পাই সময় অনুকূল অটে পরিজন মানক সহিত সময় আনন্দ পূর্বক বিতিব ধার্মিক কার্য গুড়ি করে খরচ হই পারে এবে আসন্ত কন্যা রাশি র ফলাফল দেখিবা কম সময় অধিক লাভ পাইবা বিচার রে আপন ফসি কোর্ট কচে বিষয় ন পাই উপদেশ পরে সুখ শান্তি বজায় রূ কাজ প্রারম্ভ আজি করে পেয়ে আকস্মিক ধন লাভ হব এবার তুলে রাশি আসন্ত দেখিবা। সন্তান সম্বন্ধিত শুভ সমাচার আপনার মিল পুরোনা তথা পিলা দিন মিত্র মান ভেটরে মন প্রসন্ন হব নিত্র বনবার সম্ভাবনা অবসায় এবং আর্থিক রূপে লাভ হব মধ্যাহ্নপরে সম্ভাড়ি করে চাল উপদেশ এসারাশি ফলাফল দেখা আজের দিন লাভদায়ী অটে ବ୍ୟବସାୟ କ୍ଷେତ୍ରରେ ଅଧିକାରୀ ଗଣଙ୍କର କୃପା ଦୃଷ୍ଟି ଆପଣଙ୍କ ପ୍ରଗତିର ମାର୍ଗ ଖୋଲିବ ବ୍ୟାପାରରେ ଆୟ ବଢିବାର ସମ୍ଭାବନା ଅଛି ପିତା ଏବଂ ବଡ଼ଙ୍କର ଆଶୀର୍ବାଦ ଲାଭ ହେବ ମଧ୍ୟାହ୍ନ ପରେ ମିତ୍ରମାନଙ୍କ ଠାରୁ ହେବ କୌଣସି ସାମାଜିକ ପ୍ରସଙ୍ଗରେ ଉପସ୍ଥିତ ରହିବାକୁ ପଡ଼ିପାରେ ଧନୁ ରାଶିର ଫଳାଫଳ ଏବେ ଆସନ୍ତୁ ଦେଖିବା অধিকারী মানঙ্ক সহিত বাণী এবং ব্যবহারের নিয়ন্ত্রণ রাখবে ব্যাপারে বিঘ্ন আসবার আশঙ্কা অধ্যাহ্ন পরে ব্যবসায়িক ক্ষেত্রে আপনার পরিস্থিতি অনুকূল রহব অধিকারীগণ আপনার সন্তোষ অনুভব করবে আর্থিক দৃষ্টি রাভ হব এবার মকর রাশির ফলাফল আসন্ত দেখ আজ ক্রোধ এবং পাণি উপরে নিয়ন্ত্রণ রাখন্তু স্বাস্থ্যর ধ্যান রাখিবে সরকারি বিরোধী প্রবৃত্তি গুড়িকর দূরেই রহন্তু পরিজন সহিত কলহর প্রসঙ্গ বনি পারে বেয় পড়ি পারে ইষ্ট দেবতাঙ্কর ধ্যানরে সমস্যা গুড়িকর নিবারণ হেব এবে আসন্তু কুম্ভ রাশির ফলাফল দেখিবা সকালে হি সহিত বুলিবাকু খাইয় পিব এবং মনোরঞ্জন ভাগিদারী সহ সম্বন্ধু মধ্যাহ্নপরে আপনার প্রতিকূলতার সামনা করা স্বাস্থ্যর ধ্যান রাখবে আকস্মিক ধন লাভ হয়ে পড়ে এবার মিন রাশি ফলাফল আসন্ত দেখ আজ আত্মবিশ্বাস সহ প্রত্যেক কার্য আপনার সফলতার প্রস্তুত করবে গৃহস্থ জীবন সুখ এবং শান্তি রারীরিক স্বাস্থ্য ভাল রহব স্বভাবের উগ্রতা রাখে বাণিপরে নিয়ন্ত্রণ রাখবে দূরযাত্রার যোগ দর্শক বন্ধু আজ তো আপন মানে মেষ রাশি ঠিক মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখবে আজ সময় যাই এই রাস্তা কাল ঠিক এই সময় রাখি নমস্কার